চাঁদপুরের কচুয়া উপজেলার সদর দক্ষিণ ইউনিয়ন বিএনপির কার্যালয় উদ্বোধন করা হয়েছে। সোমবার সন্ধ্যা রাতে উপজেলার তুলপাই বাজারে বিএনপির কার্যালয়ে ফিতা কেটে উদ্বোধন করেন প্রধান অতিথি সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী দুইবারের সাবেক এমপি ডক্টর আনম এহসানুল হক মিলন। কচুয়া প্রতিনিধি জানান, উপজেলা যুবদলের সভাপতি আব্দুস সালাম শান্তের সভাপতিত্বে Bangladesh জাতীয়তাবাদী কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য নাজমুন নাহার বেবি, Bangladesh জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট আবুল হোসেন, উপজেলা বিএনপির সভাপতি খায়রুল আবেদিন স্বপন, যুগ্ম সাধারণ সম্পাদক কাজী জাকির হোসেন আবু ইউসুফ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
বৃষ্টি হয় নাই, বিশাল।